এই টিফিনের ভিতরে নাকি বিষ দেওয়া হয়েছে এবং এই স্টুডেন্টের কাছ থেকেই আমরা শুনতে পেয়েছি যে নাকি ক্লাসের ওই ইয়ার দরজার মানে কর্নারে নাকি একটা বোতলে বিষ গোলা রয়েছে, তারা দেখতে পেয়েছে।
বলছে জসিম স্যারে আমাদের ক্লাসের ভিতরেই দিছে।
আমারটা গ্রান পাইনি আমি, মানে আমারটা দেওয়ার চেষ্টা ধরছিল কি, তারপর ও স্যারের কাছে নিয়ে গেছে। স্যারে বলে এটা হয়তো বা কেরাসিন নাইলে বিষ মিশানো হয়েছে। এবার সবাই এবার সবাই টিফিন এবং পানি সবাই কয় স্যারেরা নিয়ে গেছে। স্যারেরা বলছে যে কেউ এই টিফিন খাইতে পারবে না আর পানিও খাইতে পারবে না। আমি অল্প একটুখানি খাইছি। জি।
এতটা বোতলে করে সাদা কি জানি মেডিসিন লইছে, তারপর সেটা বিশ্রী পাইছে, বাইরে কেউ ঢোকে নাই।
আচ্ছা, ওই শিক্ষকের মধ্যে
হ্যাঁ, যেকালে প্রথমে সকালবেলা ঝাড়ু দিয়ে গেছে কোনো কিছুই পায় নাই।
আর কি আমরা পানি খাওয়ার পর অসুস্থ হয়ে পড়ছি, তারপর আমাকে স্যারে কয় তোরা একটু টিফিন আছে এগুলো খা, ভালো খাবার। তারপর আমরা খাইতে গেছি, ওই সময় দেখি হ্যাঁ না আমি কি কুলি করছি এই সময় মনে হয় আমার পেটে গেছে।
ও বিষ পাইছে।
সে যে স্কুল থেকে কল আসছে যে এরকম স্কুলে আসেন, তা কি হয়েছে তা তো আর জানায় নাই। হ্যাঁ, এখন তো ওদের মুখে শুনতাছি যে ওরা এগুলো খাইছে, এই জন্য পানি খাইছে, সেজন্য পানিতে সমস্যা হয়েছে, পরে নাকি টিফিন থেকেও গন্ধ পাইছে।
এটা ষড়যন্ত্র কিনা আমি তো আসলে নিশ্চিত বলাটা ঠিক হবে না, তবে যেহেতু ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সেক্ষেত্রে আসলে আমার একটু কেমন মনে হয় যে এইসব বাচ্চারা তো এত কিছু বোঝারও কথা না, সেখান থেকে যে শিক্ষা প্রতিষ্ঠানে আসলে এটা আসলে খুবই দুঃখজনক। এটাকে আমি আসলে যদি এভাবে কেউ ইন্ধন করে যোগাইয়ে থাকে তদন্ত কমিটিতে বের হয়ে আসবে, আমি তাদের ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমাদের রূপগঞ্জ বন্দর আমিরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের এই সাবেক এক শিক্ষক বিজয় কৃষ্ণ হালদার স্যার, ওনার একটা মানববন্ধন হয়েছিল। যেহেতু স্যার অবসরে গেছেন ষোলো সালে, আজ থেকে দশ বছর আগে, সে ওখানে ব্যবসা করেন। তো ব্যবসার উদ্যোগে সেখানে একটা তাদের সাথে ভুল বোঝাবুঝি হয়েছে স্থানীয় ইদ্রিস নামে একটা ছেলের সাথে। তো ওই দিন পাঁচই আগস্ট তারা ওইখানে মানববন্ধন করেন। আমাদেরও স্কুলে পাঁচই আগস্টের প্রোগ্রাম ছিল, সরকারি প্রোগ্রাম, তাদেরও দশটা, আমাদেরও প্রতিষ্ঠানে ছিল দশটায়। তা আমরা ওইখানে আমাদের স্থানীয় কিছু ছেলেরা আমাদের ওই মানববন্ধনে থাকার জন্য বলে, কিন্তু আমরা বললাম যে সরকারি জাতীয় প্রোগ্রাম রেখে তো আসলে আমাদের যাওয়াটা ওখানে ঠিক হবে না, সেক্ষেত্রে আমার জবাব দেবো কি কর্তৃপক্ষকে। এবং আমার পরিচালনা কমিটি তারাও বললো যে না, তাহলে ওরা আগে পিছিয়ে যদি দিত আমাদের সাথে যোগাযোগ করে তাহলে হয়তো বা আমরা অংশগ্রহণ করতাম। এখন না করার কারণে আপনারাও ইতিমধ্যে দেখছেন সোশ্যাল মিডিয়ায় আমার প্রতিষ্ঠান সম্পর্কে এক একজন এক একটা মতামত দিছে যে প্রতিষ্ঠান নীরব কেন। এখন আমরা নীরব ছিলাম না ঠিক, জাতীয় প্রোগ্রাম পাশাপাশি হলো যেহেতু স্থানীয় বিষয়টা ব্যবসায় কেন্দ্রিক, তার ফার্মেসিতে বসে তাদের সাথে হাতাহাতি হয়েছে, সেখানে আমার এই প্রতিষ্ঠানে কতখানি ভূমিকা থাকে অথবা আমাকে আদৌ তারা বলেও নয় যে আপনারা মানববন্ধন আমাদের সাথে থাকবেন।
আচ্ছা, এই এই ঘটনাটি ঘটছে তো নয়টা পঁয়তাল্লিশ সময়।
হ্যাঁ, আজকে নয়টা পঁয়তাল্লিশ। এই এছাড়া আর কোনো
আচ্ছা, সেক্ষেত্রে আপনি আপনি একটা বাজে এখন বললাম না, এর আগে আসা উচিত ছিল না আপনার নাকি?
জি
আপনি নয় সাড়ে নয়টার ঘটনা ধরতে পারেন বা নয়টা পঁয়তাল্লিশ সময় ঘটনা ঘটছে, এখন বাজে দেড়টা, তাই এতক্ষণ কি করলেন?
না, আমি তাৎক্ষণিক টিচার পাঠাই দিয়েছি, আমার অভিভাবক সদস্য ম্যানেজিং কমিটির আর আমার সভাপতি ঢাকায়। আমিও এই যে বললাম যে আমার শিক্ষা অফিসার গেছিলেন, উনি যাওয়ার পরে একটু দেরি হয়েছে, আমি ওখানে একটা রেজলিউশন করে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আর মোহাম্মদ হারুন রশিদ সাবেক প্রধান শিক্ষক কাকচিড়া মাধ্যমিক বিদ্যালয়, তাকে আহ্বায়ক করে পাঁচ সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি হয়েছে, সাত দিনের মধ্যে তারা প্রতিবেদন দাখিল করবেন।
ধন্যবাদ আপনাদের। আমরা তাৎক্ষণিকভাবেই ছুটে এসেছি যখন আমরা শুনেছি যে এরকমের একটি চাঞ্চল্যকর একটি ঘটনা, অপ্রীতিকর একটা ঘটনা ঘটেছে। এটা নিঃসন্দেহে নিন্দিকর একটা ঘটনা। আমরা ছাত্র সংগঠনের কাজ শুধুমাত্র সারাদিন মিছিল মিটিং বা কিংবা লেজুরভিত্তিক রাজনীতি সেটা নয়। আমরা আমাদের আমরা আমাদের প্রত্যেকটা কাজ হচ্ছে ছাত্রদের নিয়ে। এখানে আমরা যখনই শুনেছি একটি স্কুলের ঐতিহ্যবাহী রূপধন স্কুলের কিছু শিক্ষার্থী তারা পরিকল্পিত তাদের খাদ্যে পরিকল্পিতভাবে বিষপান করা হয়েছে, এরকম একটা সাউন্ড শুনে আমরা এসেছি। আসার পরে আমরা ডক্টরের সাথে কথা বলেছি, আমরা এখানে নার্সদের সাথে কথা বলেছি। তো আপাত দৃষ্টিতে শিক্ষার্থীরা মোটামুটি সুস্থতা দেখছি তাদের মাঝে। এখানে স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক মহোদয়রা রয়েছেন।
তারা স্কুলে আসার পরে আনুমানিক নয়টা পঁয়তাল্লিশ মিনিটের সময় বাচ্চারা এক একটি বাচ্চা বোতল থেকে পানি পান করছে, এরপরে আর একটা বাচ্চাকে তাই গন্ধ আসে, তা আমার দাও আমার দাও, এরকম করে চার পাঁচ জনে ওই পানিটা টেস্ট করছে। টেস্ট করার পরে আমাদের কাছে আসছে, স্যার আমার পানির বোতল থেকে গন্ধ আসে। এরপরে কিছুক্ষণের মধ্যে আবার একটা মেয়ে আসছে যে আমার খাবার থেকে গন্ধ আসে। এরপরে আমরা ওই খাবার এবং বোতল আইন নিয়ে এখানে দেখার পরে ওদেরকে ডাকছি, তোমরা কে কে পানি খাইছো? হ্যাঁ, ওদের আলাদা করছি, আলাদা করে তাৎক্ষণিকভাবে ওদের অভিভাবকদের ফোন দিচ্ছি, হেডমাস্টার স্যার আসছে, আমরা অভিভাবক আসার পর তাৎক্ষণিকভাবে হসপিটালে পাঠাইছি ওদের চিকিৎসার জন্য।